জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো অবাধ্য রাগী জেদি স্বামীকে চিরজীবনের মতো বশে বশীভূত করার একটি সহজ উপায়। দর্শক বন্ধু, আজকের এই অবাধ্য রাগী জেদি স্বামীকে বশীকরণ করার জন্য না মন্ত্র না যন্ত্র, শুধু পিরিয়ডের রক্ত আর তার সাথে আরও একটি জিনিস, ছলে বলে কৌশলে যদি আপনি তাকে খাইয়ে দিতে পারেন, আপনার প্রেমে সে পাগল হয়ে ছটপট করবে। আপনি যা বলবেন তাই করতে রাজি হবে। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। আপনার কাছে সে নিজের স্ব ইচ্ছায় ছুটে আসবে। যে স্বামী আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে দিনের পর দিন অবহেলা করছিল, বিয়ের কয়েক মাস বা কয়েক বছর আপনার সাথে ভালো সম্পর্ক ছিল, খুব ভালোবাসত, আপনার কথা মতো সবকিছু করত, আর এখন হট করে আপনি ভালো কথা বলছেন, আপনাকে সহ্য করতে পারছে না, আপনাকে কোনো পাত্তা দিচ্ছে না, আপনাকে কোনো গুরুত্ব দিচ্ছে না, দিনের পর দিন শুধু আপনাকে অবহেলা করে যাচ্ছে, আর আপনি শুধু কষ্ট পেয়ে যাচ্ছেন। দর্শক বন্ধু, কারণ হতে পারে আপনার স্বামী অন্য কোনো নারীর প্রেমে পাগল, তাকে নিয়ে সে ব্যস্ত, আপনাকে সে আর চেনে না, আপনার কথা তো শুনতেই চায় না। হয়তো আপনার কোনো সন্তান আছে, তার দিকেও কোনো খেয়াল নেই, সে নিত্য কাজে যাচ্ছে আর বাইরে বাইরে সময় কাটাচ্ছে, অর্থ নিয়ে এসে সংসারে ঠিক মতো দিচ্ছে না, সংসারের পরে তার কোনো চিন্তা নেই, দায়িত্ব নেই, সর্বচিন্তা শুধু আপনার মাথায়। সংসারটাকে বাঁচাতে হবে এবং আপনার সেই তৃতীয় ব্যক্তির জন্য আপনার সম্পর্কটা নষ্ট হয়ে যাচ্ছে। হতে পারে আপনার স্বামীকে কেউ তন্ত্রক্রিয়া করে রেখেছে, এই তন্ত্রক্রিয়ার জন্য আপনাদের ভালো সম্পর্ক বিচ্ছেদ হয়ে যাচ্ছে। আপনি আপনার স্বামীর সাথে ভালো কথা বলছেন, নিজেদের মধ্যে নিজেদের ঝগড়া লেগে যাচ্ছে, অশান্তি লেগে যাচ্ছে, আর বাইরের লোক হাসছে। কারণ আপনার পরিবারের কেউ হতে পারে এমন কিছু করে রেখেছে যাতে আপনাদের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, সম্পর্কটা যাতে নষ্ট হয়ে যায়। আপনাদের সম্পর্কটা খুব ভালো ছিল, মধুর সম্পর্ক ছিল, এই সম্পর্ক দেখে কিছু মানুষের মাথার তার কেটে গেছিল, আপনার সংসারটা ভাঙার জন্য ব্যস্ত হয়ে গেছিল। কোনো তান্ত্রিক দ্বারা কোনো কাজ করেছে বা নিজেই কোনো তন্ত্রক্রিয়া জানে করে আপনার সংসারে নষ্ট করে দিচ্ছে, বা কোনো নারীর প্রেমে পাগল। তাই বলবো দর্শক বন্ধু, দিনের পর দিন যে অবহেলা হচ্ছিলেন, যে আপনাকে গুরুত্ব দিচ্ছিল না, যার জন্য এত কষ্ট পাচ্ছিলেন, দুঃখ পাচ্ছিলেন, তাই দুঃখ কষ্টকে এবং চিন্তাকে দূরে রেখে পিরিয়ডের প্রথম দিনের রক্ত, তার সাথে আরও দুটো জিনিস, মন্ত্র যন্ত্র ছাড়া সঠিকভাবে সঠিক নিয়মে যদি এই কাজটি করতে পারেন, আপনার সেই ভালোবাসার স্বামী আপনার প্রেমে পাগল হবে, আপনার কথায় উঠবে আর বসবে। আমি আপনাদেরকে একদম দর্শক বন্ধু সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো যে এই প্রথম দিনের পিরিয়ডের রক্ত এবং তার সাথে কি মিশ্রিত করে কোন সময় খাওয়াতে হবে, কি নিয়ম আছে। তাই যদি প্রয়োজন মনে হয় দর্শক বন্ধু, নিয়মাবলীগুলো ভালো করে জানবেন, ভালো করে বুঝে নিয়ে করুন। দর্শক বন্ধু, এই বশীকরণ করার জন্য কোনো নির্দিষ্ট দিন নেই যে এই দিনে আপনাকে করতে হবে, কারণ দর্শক বন্ধু period কোনো দিন সময় দেখে আসে না, শনি মঙ্গলবার দেখে আসে না। তাই প্রথম দিনে আপনাকে কি করতে হবে, একটি সাদা কাগজ আপনাকে নিতে হবে দর্শক বন্ধু, আর একটি লাল পেন, লাল কালির পেন আপনাকে সংগ্রহ করতে হবে, আর একটি সাদা কাগজের টুকরো। আমি সবাইকে বলবো দর্শক বন্ধু, এই বশীকরণে যেসব আলোচনা অবশ্যই আমাকে করতে হবে এবং আপনাদেরকে বোঝাতে হবে, এই বোঝানোর জন্য তাই আপনাদের সামনে আলোচনা ধরতে হবে। তাই প্রত্যেকটি মায়ের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি যদি সঠিকভাবে আপনাদেরকে না বোঝাই তাহলে সঠিকভাবে আপনারা কাজটা করতে পারবেন না। অনেক মা আছে দিনের পর দিন কষ্ট পেয়ে যাচ্ছেন, সংসার ঠিক মতো করতে পারছেন না, সংসার করতে চাইছেন কিন্তু তৃতীয় ব্যক্তির জন্য করতে পারছেন না। সেই সব মায়েদের জন্য আমি আজকের এই বশীকরণটা নিয়ে এসেছি। তাই বলবো এই বশীকরণ সঠিকভাবে সঠিক নিয়মে করুন। দর্শক বন্ধু, কি করতে হবে, ওই সাদা কাগজের মধ্যে আপনার স্বামীর নাম লিখতে হবে এবং তার নিচে লিখতে হবে যে অমুক জানি আমার বশে বশীভূত হয় চিরজীবনের জন্য। কি লিখতে হবে দর্শক বন্ধু, আপনার স্বামীর নাম প্লাস আপনার নাম। সর্বপ্রথম দর্শক বন্ধু আপনার নাম দেবেন, তারপরে আপনার স্বামীর নাম, তার নিচে লিখবেন অমুক জানি আমার বশে বশীভূত হয় চিরজীবনের জন্য। লেখা কমপ্লিট দর্শক বন্ধু। তারপরে কি করতে হবে, যে প্যাড আপনাকে ইউজ করবেন সেই প্যাডের মধ্যে ওটাকে রাখতে হবে। যে কয়েক ঘন্টা প্যাডটা রাখেন তার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই যে দু ঘন্টা রাখতে হবে, আধা ঘন্টা রাখতে হবে, এক ঘন্টা রাখতে হবে। প্রথম টাইম ফার্স্ট টাইম প্যাডে ওই কাগজে লিখে রাখতে হবে। রাখার পরে দর্শক বন্ধু যখন প্যাড ইউজ মানে খুলে চেঞ্জ করবেন তখন কি করতে হবে, ওই কাগজটিকে আপনাকে নিয়ে নিতে হবে। নিয়ে ওই কাগজ দিয়ে আরও দুটো জিনিস আপনাকে সংগ্রহ করতে হবে, দুটো তুলে নিয়ে আসতে হবে। আমি যে জিনিস বলবো সেই জিনিস আপনাকে নিজেও আপনি সংগ্রহ করতে পারেন বা কাউকে দিয়েও দর্শক বন্ধু আপনি সংগ্রহ করতে পারেন। তাই বলবো সেই জিনিস আপনাকে নিয়ে আসতে হবে। যে মৃত্যু মানুষ, মানুষ মরে গেলে যে তার পেছনে খই ছিটানো হয় না, দেখবেন রাস্তায় রাস্তায় খই পড়ে থাকে, শ্মশানে যখন মৃত মানুষকে নিয়ে যায় সেইখান থেকে দুটো খই আপনাকে নিয়ে আসতে হবে, বা শ্মশানের আশেপাশে গেলে যদি কেউ আপনাকে হেল্প করতে পারে এনে দেয় ওখান থেকে, তাকে বলবেন না কি করবেন, কিন্তু দুটো খই আপনাকে সংগ্রহ করে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পরে দর্শক বন্ধু কি করতে হবে, ওই যে সাদা কাগজের মধ্যে নাম লিখেছিলেন, আপনার নাম, স্বামীর নাম আর অমুক জানি আমার বসে বসুত হয়, এই সাদা কাগজ এবং খই দিয়ে কি করতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে বলবো। তার আগে প্রত্যেকটি দর্শক বন্ধুর কাছে আমার একটি ছোট্ট একটি রিকোয়েস্ট। হ্যাঁ দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর প্রচুর করে। কারণ আপনার মতো তাদেরও, আপনার সেই প্রিয়জনদের যদি কোনো জর্জরিত সমস্যা থাকে, আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে, সেই ভিডিও দেখে তারা উপকারিত হবে আর আপনার একটু ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো। তাই বলবো দর্শক বন্ধু, আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে এক্ষুনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর আপনাদের সাথে আমাকে রাখুন। আর হ্যাঁ দর্শক বন্ধু, যদিও আমার এই ভিডিওর কোথাও কোনো রকম বুঝতে সমস্যা হচ্ছে বা আমার সাথে কোনো রকম আলোচনা করতে চান, এই ভিডিওর স্ক্রিনে আমার ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে এসে যোগাযোগ করে পরামর্শ নিয়ে কাজ করতে পারেন। যদি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমি ব্যস্ত থাকতে পারি। আপনি এস এম এস বা কল করলে যদি সাথে সাথে তুলতে পারি তো খুবই ভালো, আর না পারলে দু ঘন্টা বা আধা ঘন্টার মধ্যে আপনার প্রশ্নের উত্তর আমি দর্শক বন্ধু অবশ্যই দেবো। এইবার দর্শক বন্ধু আমি আপনাদেরকে বলবো যে সাদা কাগজের মধ্যে নাম এবং অমুক জানি বসে বসীভূত হয়, ওই কাগজটি যেই আপনার ইউজ করা হয়ে যাবে প্যাডের থেকে বের করে নিয়ে প্রথমবার ফার্স্ট চান্সে আমি কিন্তু বলেছি বারবার মনে রাখবেন, ওটাকে বের করে নিয়ে ওটাকে একটি জলের গ্লাসের মধ্যে চুবিয়ে রাখুন, পাক্কা এক ঘন্টা চুবিয়ে রাখবেন, বেশি হোক এক ঘন্টার নিচে জানি না হয়, এক ঘন্টা চুবিয়ে রেখে যে জলটা আসবে বা একটু জল, আর যে খই আপনাকে মৃত মানুষ মরে যাওয়ার পরে যে পেছনে খই ছিটানো হয়, মেন যে খই ছিটানো হয় সেখান থেকে দুটো খই আপনাকে নিয়ে আসতে হবে, বা শ্মশানের ধারে পাশে খই ছিটানো পাবেনই, সেখান থেকে আপনাকে দুটো খই আপনাকে নিয়ে এসে ওই যে এক ঘন্টা ভিজিয়ে রেখেছিলেন, যে প্যাডে ইউজ করা যে সাদা কাগজের ভিজিয়ে রেখেছিলেন যে জল এবং খইটাকে ভালো করে গুঁড়ো করে বা বেটে ওর সাথে কোল্ড ড্রিঙ্কস বা যে কোনো খাবারের সাথে মিশ্রিত করে ছলে বলে কৌশলে গোপনে যদি আপনি খাইয়ে দিতে পারেন দর্শক বন্ধু আপনার স্বামীকে, আপনার স্বামী চিরজীবনের জন্য আপনার বশে বশীভূত থাকবে, বা আপনাকে আগের মতো যে সম্পর্ক তো বিয়ের পর পর ছিল বা বিয়ের আগে আপনাকে অনেক ভালোবাসতো, আপনাদের প্রেম করে বিয়ে হয়েছে, সেই ভালোবাসাটা নষ্ট হয়ে গেছে, আবারও সে আপনাকে অনেক অনেক ভালোবাসবে। তাই সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক নিয়ম পালন করে যদি করতে পারেন, আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে ছুটে আসবে। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর না মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন।